আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের যে নতুন গণিত বইটি রয়েছে তারই অধ্যায় 3-এর যে গুণ অঙ্কগুলো রয়েছে, 2 ও 3 অঙ্কের সংখ্যার যে গুণ অঙ্কগুলো রয়েছে, এগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। 34 ও 35 পৃষ্ঠার সকল অঙ্কগুলো। তাহলে আসো আমরা অঙ্কগুলো করে নেই। দেখো এখানে আমাদের গুণ করতে বলেছে 3-এর ঘরের নামাতা আমরা 3 পর্যন্ত গুনবো। 3 3 3 3 গুণে কত হয় 9, এখানে আমরা 9 লিখবো। 3কে দুইবার গুনবো, 3 2 গুণে কত হয় 6, তাহলে আমাদের উত্তর হবে 69। 4 সাথে কত, 4কে 7 পর্যন্ত গুনলে কত হয় 28, আমরা 28-এর 8 লিখবো, হাতে 2 থাকবে। 4কে একবার গুনবো, 4 অক্ষে 4 আর এই 2-এ 6, তাহলে আমাদের হবে 68। 3-এর ঘরে নামাতে আমরা একবার গুনবো, 3 1 গুণে কত হয় 3, 3 2 গুণে 6, 3 2 গুণে 6, তাহলে আমাদের উত্তর হবে 663। এরপরে দেখো 4কে 0 দিয়ে গুণ করলে কত হয় 0। আমরা গুণের ক্ষেত্রে যদি উপরে 0 থাকে তাহলে কি হবে 0 হবে। 4কে 1 দিয়ে গুণ করলে 4, 4কে 3 দিয়ে গুণ করলে হয় কত 3 4 কত 12, এখানে আমরা 12 লিখবো, তাহলে আমাদের উত্তর হবে 1240। এরপরে দেখো 5 নম্বর অঙ্কটি, 6 ঘরের নামাতা আমাদের 6 পর্যন্ত গুনতে হবে। 6 6 কত 36, এখানে আমরা 6 লিখবো, হাতের যে 3 থাকবে, এই যে আমরা 6 লিখেছি, হাতের 3 থাকবে, এই 3টা আমরা 6 8 48, আর এই 3-এ কত হয় 48, 49, 50, 51, তাহলে আমরা কত পেলাম 51। 51-র একটা আমরা লিখবো আর এই 5টা আমরা পরের ঘরের সঙ্গে যোগ করব। দেখো এখানে আমরা 51-র 1 লিখেছি আর এই 5টা আমরা হাতে রেখেছি। এখন 6-এর ঘরে নামাতে আমরা 2 পর্যন্ত যদি গুনি, 6 2 গুণে কত হয় 12, 12 আর 5-এ কত 17, এখানে আমরা 17 7 লিখব। আর যে হাতের একটা থাকে, আমাদের তো আর কোনো সংখ্যা নেই যোগ করার মতো, এই কারণে আমরা এখানে 17টা লিখে দিব। তাহলে আমাদের উত্তর হবে কত 1716। এরপরে দেখো 6 নম্বর অঙ্কে কি লেখা আছে, 8-এর ঘরে নামাতে আমরা 3 পর্যন্ত গুনবো, 3 8 কত 24, 24-এ 4 লিখবো, হাতের 2টা আমরা পরের ঘরের সঙ্গে যোগ করব। দেখো 6 আর 8 কত 6 8 48, আর ওই যে আমাদের হাতে 2 আছে, 48 আর 2 কত হয় 50, 50-এ 0 লিখবো, 5টা আমরা হাতে রাখবো। 6 8 48, 48 আর 5-এ কত 48, 49, 50, 51, 52, 53, পেলাম কত 53। 53 দেখো 53, পরবর্তীতে আমাদের আর কোনো সংখ্যা নেই, এখন আমরা এখানে 53টা লিখে দিব। তাহলে আমাদের উত্তর হবে কত 5304। নম্বর অঙ্কে এখানে রয়েছে 3, 3কে আমাদের 7 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে 3 সাতে 21-এর 1, হাতে থাকে কত 2, এখন এই দুইটাকে আমরা পরের ঘরের সঙ্গে যোগ করব। দেখো 3 6 18, 18 আর এই দুইয়ে কত হয় 20, 18 আর এই 2 যোগ করলে হয় 20, 20-এর শূন্যটা আমরা এখানে লিখব, দুইটা আমরা আবার পরের ঘরের সঙ্গে যোগ করব। 3 আর এই 5-এ কত 15, 15 আর 2-এ 17, এখানে আমরা 17 লিখে দিব। তাহলে আমাদের উত্তর হবে 1710। দেখো এরপরে আমরা 8 নাম্বার অঙ্কটি করব। আমাদের 8 নাম্বার অঙ্কে দেওয়া আছে 4-এর ঘরে নামাতা 6 পর্যন্ত গুনতে হবে। 4 6 24-এ 4 লিখবো, হাতে থাকবে 2, দুইটা আমরা পরের ঘরের সঙ্গে যোগ করব। দেখো 4কে 0 দিয়ে গুণ করলে কত হয় 0, তাহলে আমাদের হাতের দুইটাই আমরা এখানে লিখে দিব। এরপরে দেখো 3 4 12, এখানে আমরা 12 লিখে দিব, তাহলে আমাদের উত্তর হবে 1224। এখন দেখো আমাদের 9 নাম্বার অঙ্কে এখানে আমাদের দুই সংখ্যার অঙ্ক করতে বলেছে। 8কে 1 দিয়ে গুণ করলে হয় 8, 8কে 2 দিয়ে গুণ করলে হয় 16, 8 2 গুণে 16। এখন দেখো এখানে আমরা একটা ক্রস চিহ্ন দিতে পারি, গুণ চিহ্নটাও দিতে পারি, আবার শূন্যও দিতে পারি। এখানে দিব, দিয়ে এখানে 4 অক্ষে 4, 4-এর ঘরে নামাতে 1 পর্যন্ত গুনলে কত হয় 4, আমরা এখানে 4 লিখবো। 4-এর ঘরে নামাতে 2 পর্যন্ত গুনলে হয় 8, 4 2 গুণে 8। এখন আমরা এগুলোকে যোগ করব। দেখো 8 আর 6 আর 4 যোগ করলে 10, 10-এ 0, হাতের 1, হাতের একটা আমরা এই 8-এর সঙ্গে যোগ করব, 9 আর 1-এ যোগ করলে হয় 10, তাহলে আমাদের অঙ্কের উত্তর হবে 1008। এরপরে দেখো আমাদের 10 নম্বর অঙ্কে কি বলেছে, আমাদের 2-এর ঘরে নামাতে 8 পর্যন্ত গুণ করতে বলেছে। 8 2 গুণে কত হয় 16, 16 6 আমরা লিখে দিব, হাতে থাকবে এ দেখে 16 6 লিখেছি, হাতে রয়েছে 1, একটা আমরা এই 2কে 4 দিয়ে 4-এর ঘরে নামাতে পর্যন্ত গুণ করব। দেখো 2কে 4 দিয়ে গুণ করলে হয় কত 8, 8 আর এই একে কত 9, এখানে আমরা 9 লিখে দিব। এরপর 2-এর ঘরে নামাতে 2 পর্যন্ত গুনলে কত হয় 4, আমরা এখানে 4 লিখে দিব। এরপরে দেখো এখানে 8 রয়েছে, 3-এর ঘরে নামাতে আমরা 8 পর্যন্ত গুনবো, 3 8 24-এ 4 লিখবো, 2টা আমরা হাতে রাখবো। এরপরে দেখো 3-এর ঘরে নামাতে আমরা আবার 4 পর্যন্ত গুনবো, 3 4 12, 12 আর 2 14, 14 4 লিখবো, হাতের 2 হাতে 1 রাখবো, 14 যে 4 লিখলাম, এখন আমাদের হাতে 1 থাকলো। এরপরে দেখো 3 দুগুণে 6 আর এই একে যোগ করলে 7। এখন আমরা এগুলো যোগ করে নিব। দেখো 6-এর সঙ্গে 0 যোগ করলে 6, 9 আর 4 যোগ করলে 13, 3, হাতের 1, 4 আর হাতের একে 5 আর এই 4-এ 9, এখানে আমরা 9 লিখে দিব, 7 7টা লিখব। তাহলে আমাদের উত্তর হলো কত 7936। এখন দেখো আমাদের যে 35 পৃষ্ঠায় অঙ্কগুলো রয়েছে, এই যে এখানে আমাদের 8টি অঙ্ক রয়েছে। এখন আমরা এই 8টি অঙ্ক করে নিব। তোমরা তোমাদের পাঠ্য বইটি বের করো আর 35 পৃষ্ঠার অঙ্কগুলো দেখো।
দেখো আমি একটি সহজ নিয়মে এই অঙ্কগুলো করব। দেখো 5 আর এই 1 গুণ করলে কত হয়? 5। 5কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 5। এখন আমরা এই দুটোর কাজ করে ফেলেছি, এখন আমাদের শূন্য আছে, শূন্যটা আমাদের এখানে লিখে ফেলে অঙ্কটি আমাদের হয়ে যাবে। এখন দেখো এখানে আছে কত? 13, এখানে 13 আছে, 13কে আমরা 1 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে? 13ই হবে। আমরা এখানে 13 লিখে দিব, আর আমাদের থাকলো শূন্য, এই শূন্যটা আমরা এই 13-র পাশ দিয়ে লিখলেই আমাদের এখানে উত্তর হবে 130। এখন দেখো আমাদের এখানে রয়েছে 631 আর এখানে রয়েছে 10। 631কে 10 দিয়ে আমাদের গুণ করতে বলেছে, তাহলে আমরা এটাকে সহজ নিয়মে গুনবো। 631কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 631কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 631। এখন আমাদের পাশে রইল কত? শূন্য, এখানে আমরা শূন্যটা লিখে দিব। এরপরে দেখো এখানে আছে 100, এখানে আছে 10। 100কে 10 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে 100কে আগে আমরা 1 দিয়ে গুণ করব, তাহলে 100কে 1 দিয়ে গুণ করলে 100ই হবে। এরপরে আমাদের যে পাশে শূন্যটি রয়েছে এখানে আমরা শূন্যটি বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কের ফল বের হয়ে যাবে। এরপরে দেখো আমাদের এখানে 8 আছে, এখানে 100 রয়েছে। 8কে 100 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে আগে আমরা 8কে 1 দিয়ে গুণ করব, আর পরে যে দুটো শূন্য আছে এই শূন্য দুটো আমরা লিখে দিব, তাহলে আমাদের উত্তর ফল হয়ে যাবে 800। দেখো আমাদের এখানে 74 রয়েছে আর এখানে 100 রয়েছে। 74কে 100 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে 74কে যদি আমরা আগে 1 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 74। আর এই শূন্য শূন্য গুণ করলে কত হয়? শূন্য হয়। এখানে যেহেতু আমাদের দুইটা শূন্য রয়েছে আমরা এখানে দুটো শূন্য লিখে দিব। এরপরে দেখো আমাদের আছে 987 আর এখানে আছে 100, এই দুটোকে গুণ করতে বলেছে। আগে আমরা 987কে 1 দিয়ে গুণ করব। এই যে 987কে 1 দিয়ে গুণ করলাম, পাশে দুটো শূন্য আমরা এখানে বসিয়ে দিলে আমাদের এই অঙ্কের সমাধান হয়ে যাবে খুবই সহজ নিয়মে। এরপরে দেখো এখানে আমাদের আছে 100, এখানেও আছে 100। 100কে 100 দিয়ে গুণ করতে বলেছে, তাহলে আগে আমরা কি করব? একটা লিখব। 1 লিখার পর দেখো এখানে আছে দুইটা শূন্য, এখানে আছে দুইটা শূন্য, তাহলে আমাদের কয়টা শূন্য হলো? চারটা শূন্য। তাহলে এখানে আমরা চারটা শূন্য লিখে দিব, তাহলে এই যে আমাদের অঙ্কের উত্তর হয়ে গেল 10,000। 100কে 100 দিয়ে গুণ করলে 10,000 হয়। তোমরা আলাদাভাবে রাফ করে দেখতে পারো, এটাই তোমাদের উত্তর হবে। আমি তোমাদের অনেক সহজ নিয়মে এই অঙ্কটি করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।